এইবার কিন্তু মাছটা চলে এলো। ওহো, ঢালা হচ্ছে দেখেছো, কিন্তু মাখামাখি হলো একদম কচি করে। ওরে বাবা রে, এ তো কি ফোটা ফুটছে মাছে। ওরে তুমি দেবা? বাবা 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 বাবা, আচ্ছা তো পূর্ব দিকে পশ্চিম উঠে, পূর্ব দিকে সূর্য উঠেছে। না না, পূর্ব দিকে তো ওঠে, পশ্চিম দিকে উঠেছে। এবার দেখো কতগুলো লঙ্কা চলে গেল। কি
মেটা চিংড়ি,
আর কত ছোট আনবা?
গুড মর্নিং, সুপ্রভাতে শুভেচ্ছা জানিয়ে ভিডিও তো শুরু করছি। আজকে তো সকালবেলাটা তোমরা কিন্তু কেক তৈরির কারখানাটাই দেখে নিয়েছো, তাই তো?
একদমই তাই।
কেক কি খেয়েছিস তুই?
না, আমি এখনো খাইনি, খাবো, অবশ্যই খাবো।
ওকে, এখানে কিন্তু কেকটা রয়েছে, কেকটা ভেঙে দিয়েছি, প্রত্যেকের জন্য রয়েছে। এখানে একটা গোটা কেক রয়েছে। তো মা যে কি রান্না করছে, কালকে রাতে কেউ খায়নি, আমি শুধু বাইরে খেয়ে এসেছি।
না,
কিন্তু মা যে কি রান্না করছে, এটা কি দিয়েছো?
এটা এই মিচুরির তরকারি, ওই ডালে ডালে মিচুরি।
মিচুরির তরকারি? না না, সেটা কথা না, কথা হচ্ছে আমি বলতে চাইছি এখানে কি দিয়েছো?
এখানে এটা হলো পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা।
ওকে, এই যে মিচুরি, এই যে মিচুরি নিয়ে এসছে বাবা, 400 কত টাকা দিয়ে যেন নিয়ে এলো আমি দেখলাম। এই মিচুরির সাথে কি কি রয়েছে? বেগুন ভাজা, বেগুন আছে। এ বাবা, মূলোও দিয়েছো? এর ভেতরে মূলো দিতে হয়? দোর কলা, বেগুন, আলু, মিচুরি আর মূলো কম। আর এখানে কিন্তু বড়িটা ভাজা হয়ে গেছে, লবণ চলে যাচ্ছে পরিমাণ মতো, হলুদ চলে গেল কিন্তু পরিমাণ মতো। বন্ধুরা, লঙ্কা গুঁড়ো যাবে না,
না জিরে, আমি কাঁচা লঙ্কা দেবো একটু।
জিরের গুঁড়ো যাবে। ওকে, জিরের গুঁড়ো কিন্তু চলে গেল।
ভালো লাগবে তরকারিটা,
এবার দেখো কতগুলো লঙ্কা চলে গেল, এতগুলো লঙ্কা দেয়, এ তো হরে কৃষ্ণ হরে রাম, আর আমার পাতে পড়বে লঙ্কার কাম।
ঝাল ঝাল হবে না।
হ্যাঁ,
দিয়ে দিবি লঙ্কা পাতে পড়লে।
যাই হোক, এখন কিন্তু সেই মিচুরি, মিচুরি এরকম করে মিচুরি তুমি ডিরেক্ট ভাজা করে দাও, এরকম করে আবার কে মিচুরি দেয়?
না, এটা হলো কাঁচা মিচুরি,
কাঁচা পাকা সবকিছুতেই রয়েছে, সে ছেলে বলো, মেয়ে বলো, মিচুরি বলো, বেগুনি বলো, শশাই বলো, সবই। You know what I mean? এই যে এখন কিন্তু চাপা পড়ে গেল। এই যে কেক খাচ্ছে, কেমন বলো কেকটা বলো? একে কিনে খাওয়া যাবে? এই কেক কিন্তু কিনে কিনে খাওয়া যাবে?
Heavy cake.
Heavy cake, হ্যাঁ, পুরো জমে গেছে। বইটা বাজার থেকে চলে এসে, বইটা কি মাছ এনেছেন নাকি?
এই যে তোরা মাছ
কি মাছ এনেছেন? তোড়া মাছ এনেছেন? ক টাকা কিলো?
এই মাছ নিয়ে চলে এসছে।
হ্যাঁ, এ কেস খেয়েছে, 600 টাকা কিলো সেদিনকে পাইনি।
600 টাকা, 600 টাকা।
বড় বড় না ছোট ছোট?
বেশি বড় না, ছোট না, মোটামুটি।
মোটামুটি।
আর হচ্ছে ওই ছোট ছোট কাকচি মাছ,
কাঁচকি, কাঁচছি না কাঁচকি, কি বলবো?
ওই কাচকি ছোট্ট ছোট মেটা চিংড়ি,
কি
আর কত ছোট আনবা?
তুমি তো বলেছো আনতে, ছোট মাছ আনতে, নাও খাও এবার ছোট্ট মাছ, ছোট্ট মাছ। কেমন লাগলো?
ভালো।
এরকম কিন্তু দোকানে পাওয়া যাবে না স্যার,
দোকানে কি কত ভালো লাগে না।
দোকানে কি এরকম হবে না স্যার, বুঝেছেন?
এবার কিন্তু দেখো ওটা তোলার পরে কিন্তু বড়িটা চলে গেল।
হুম।
বড়িটা কিন্তু সুন্দরভাবে একদম, এটা তো বারো মিশালি তরকারি বলা যায় না, তাই তো? এটাকে পুঁই কি মিশালি, কি
ওই ডালে ডালে পুঁই মিচুরি, মানে আমি বলি এটা ডালে ডালে পুঁই মিচুরি, কাঁচা মিচুরি, কাঁচা পুঁই মিচুরি তরকারি।
ডালে ডালে পুঁই মিশালি মানে? হ্যাঁ, কাঁচা মিচুরি রান্না, কাঁচা পুঁই মিচুরি তরকারি এটা হচ্ছে।
হুম।
এদিকে কিন্তু আজকে রয়েছে এই দেখো পাবদা, পাবদা মাছ।
অনেক রকম মাছ এনেছে বাবা।
তাহলে একরকমই মাছ করবা, তাই তো?
ওই যে না, দু রকম করবো।
ও দু রকম করবে?
ওই যে কাচকি আছে আর এটা, আর ইয়ে মাছ দুটো, দু মাছ দু রকম মাছ তুলে রাখলাম।
আচ্ছা, বাহ কি একদম সুন্দরভাবে হচ্ছে।
তত খাবি না, ফালতু একটা।
প্রদীপদা কি দিয়ে খাচ্ছেন?
মুড়ি।
আর
এটা কি তরকারি?
জানেন না, নিজে তো বাজার করেছেন, ভুলে গেছেন? হ্যাঁ, পুঁই মিচুরির তরকারি মা নামাই দিচ্ছে গো, ভালো লাগছে।
আহ।
এবার ছাকা ছাকা তেলে পাবদা মাছগুলো কিন্তু ভাজা হচ্ছে। ওরে বাবা রে, এ তো কি ফোটা ফুটছে মাছে! ওরে আজকে মাছ ভাজতে গিয়ে মা লাফাচ্ছে, আমিও লাফাচ্ছি। এত দূরে চলে গেছে কেন? তুমি নাকি এত রান্না করো?
তেল দিয়েছি, কাঁচা তেল, তাও ফোটে।
এই দেখো পাবদা মাছ হলুদে হলুদে ভেজে ভাজছো তো? লবণ দিয়েছো? হলুদ আর লবণ।
লবণ তেল
ওরে বাবা রে, ওরে বাবা। আচ্ছা, মাছটা কিন্তু এবার এরকম ভাবেই তোলা হচ্ছে, কচি করে। ওরে কি ফোটা ফুটেছিস রে ভাই, আমাকে আমাকে দৌড় করিয়েছে মাছটা, খুব জ্বালিয়েছে আমার মুখে, আমি জল মেরেছি এখনই জানো না এখানে।
এমন জ্বালান জ্বালিয়েছি। এবার নিজে পুর কেমন
মাছ তো ভাজাভাজি হয়েই গেছে। এবার কি গেল মা তেলের ভেতরে?
কালো জিরে, শুকনো লঙ্কা, জিরে, আদা, শুকনো লঙ্কা, টমেটো,
আর এইখানে কি কি দিয়েছো? টমেটো, আদা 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 গুঁড়ো নিয়ে দিয়েছো, টমেটো গুঁড়ো নিয়ে দিয়েছো, তাই তো?
সব সব।
ওকে, খুব সুন্দরভাবে মাছটা আমার দিকে তাকিয়ে রয়েছে, বলছে আমাকে খেতে আয়। তুমি তো এক পিসও দেবা না আমাকে, সামনে সব দেই।
তুই তো খাবি,
ও দেবা দেবা বলছো দেবা।
খাবি তো, খাবি না দুপুরে তো খাবি।
ও এখন তো আর দেবা না। ও ঠিক আছে, যাই হোক, এখন এটার ভেতরে এখন ডিরেক্ট চলে যাবে এই মশলাটা। তুমি দেবা?
এনে খা, এনে খা।
বাবা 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 বাবা, আচ্ছা তো পূর্ব দিকে পশ্চিম উঠে, পূর্ব দিকে সূর্য উঠেছে না? না পূর্ব দিকে তো ওঠে, পশ্চিম দিকে উঠেছে।
হুম হুম।
বাবা খুব ভালো, এরকম করে দেখিয়ে দেখিয়ে দেওয়ার কি আছে।
কোথায় দেখাচ্ছি? এনে মশলা দিলাম।
আহা, চলে গেল মশলা। খুব দারুণ, অসাধারণ ব্যাপার। দেখো খাওয়াই ধর্ম কেন বলি জানো তো? খাওয়া খাওয়া আমি কিছু বুঝি না।
আমি জানি না, আমি তো খাই না।
দু নাম্বার হলে মা বলছে আমার এই ছেলে ছোটবেলায় একদম খেতে পারতো না, গুতিয়ে গুতিয়ে খাওয়াতাম, আর এমন খাবার খাইছো, আর এখন বল খা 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 গুল গুল খায়।
সত্যি তো 3-4 বছর ধরে কি করবো, তখন খাওয়ানোর জন্য পাগল হয়ে গেছিলাম যে পেটটা ভরলে আমি শান্তি পেতাম।
আর এখন
এখন বলি খেতে হবে না বাবা, প্রেশার বেড়ে যাচ্ছে।
দারুণ লাগছে কিন্তু, মানে পাবদা মাছের ঝাল হবে তাই তো মা?
হ্যাঁ।
হ্যাঁ, এবার কিন্তু সেই লঙ্কা চলে গেছে, কারণ মায়ের রান্নায় লঙ্কা যেমন এরকম কোনোদিন হয় না। তারপরে চলে গেল জল, এটা তো হালকা জলই থাকবে, কারণ এটা ঝাল বলে কথা, হালকা করে ঝাল দিয়ে এই কচি করে, একদম কচি করে। আজকে আমার মানে আমি আজকে আমার টাইম ছিল না, আমি এক জায়গায় যেতাম, কিন্তু মা বাবা বলছে যে আমাদের দেবাশিস দা মানে যে স্মার্ট গ্র্যাজুয়েট যিনি রয়েছেন, তো সেখানে যেতেই হবে, কারণ বাড়িতে এসে বলে গেছে, তাই না?
হ্যাঁ, সম্মান রক্ষা করতাম না, বাচ্চাটার জন্মদিন, আমার শরীর ভালো না বলে।
এবার আমি যেতে পারতাম না, আমার খুব একটা খুব বড় কাজ পড়ে গেছিলো, কিন্তু এই যে এদেরকে এনাদের জন্য এখন আমাকে ওই কাজ কাটতেই হবে, কিছু করার নেই।
না না, যেটা বলে গেছে ছেলেটা।
খুব কষ্ট করে বলেও গেছে, এটাও তো ঠিক, তার সম্মান একটা রক্ষা করা উচিত আমাদের প্রত্যেকের।
আর বাচ্চা তো একটা শিশু বাচ্চা, আর আমি যেতে পারছি না বাবু, মনে কিছু করিস না, আমার শরীরটা খুব খারাপ।
একটা ছোট্ট সোনা মা আমাদের ছোট্ট, হ্যাঁ যেতে পারতাম না আমি, কিন্তু যেতে হবে, যদি সব ঠিকঠাক থাকে অবশ্যই যাব। হ্যাঁ, এটা আবার মানুষজন অন্যভাবেও নিয়ে নিতে পারে, তাই আমি মানুষ যাই না, যারা বুদ্ধিমান তারা নেবেন না, আর কি বলবো, কিছু করার নেই।
কেন নেবে?
এখন ঝোলটা হচ্ছে, এইবার কিন্তু মাছগুলো চলে যাচ্ছে ঝোলের মধ্যে সুন্দরভাবে। ওকে, সুন্দরভাবে মাছগুলো কিন্তু চলে গেল। এর মধ্যে কি ধনে পাতা যাবে না?
হুম।
আমি সেটাই ভাবছি, এতদিন তো ধনে পাতা দিচ্ছে না, কি ব্যাপার, ভাগ লেগে গেছে। আর এখানে কি আবার সেই কাচকি মাছ এনেছে? হায় রে পোড়াবাসী, গিন্নি করে নাকি একাদশী,
আজকে চিংড়ি মাছ মেটা ভাজা বড়া খাওয়া হবে।
না না
তারপর পেটটা যা কামড়াবে না, তখন করতে হবে।
না না, রানাঘাটে নেই,
আজকে তো খাবো না, কালকে খাবো।
ও আজকে খেয়ে আর কালকে খেতে পারবেন না দাদা, দেখবেন।
কালকে তো খাওয়া আছে।
ও কালকেও তো ওর খাওয়া আছে, কেস করেছে। এরপরে কিন্তু চলে যাচ্ছে সেই হ্যাঁ ধনে মানে অসভ্য পাতা, সুন্দরভাবে, এবং তৈরি হয়ে গেছে স্পেশাল কি মা পাবদা ঝাল কচি করে।
পাবদা ঝাল,
এইবার কিন্তু মাছটা চলে এলো। ওহো, ঢালা হচ্ছে দেখেছো, ও কি সুন্দর, ও my goodness. এই মাছের ভেতরে চলে গেল পেঁয়াজ, মানে কাচকি মাছের মধ্যে চলে গেল একটু রসুনও দিয়েছো, দিয়ে গেছো লঙ্কা, ঠিক আছে।
পেঁয়াজ একটু রসুনও দিয়েছি,
ব্যাপারটা ঠিক দেখতে এরকম লাগছে। তেল এদিকে গরম হচ্ছে, পাবদা এখানে রেডি চলে গেল, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়োও কিন্তু চলে যাচ্ছে।
একটু জিরে দিলাম।
মানে সব একসাথে মাইখা মুইখা করে দেবো নাকি?
হ্যাঁ
বুঝে গেছি, এই শর্ট প্রসেস অফ রান্না। এইবার চলে গেছে হলুদ কইরা, হলুদ গুঁড়া। তেলটা দিয়ে দিয়েছো?
হ্যাঁ, তেলও দিয়ে দিয়েছি, সাদা তেল দিয়েছি তো, ও কিছু
কি তেল, সাদা তেল না লাল তেল? ও এবার কিন্তু মাখামাখি হলো একদম কচি করে। ও কি কালার আসছে রে ভাই, একদম ডিরেক্ট ছেড়ে দেবে কিন্তু। কাঁচকি তোর কাজটা কি? এই যে ফোড়নের মধ্যে চলে গেল শুকনো লঙ্কা, কালো জিরে কিন্তু এবার চলে গেল।
দিলেও হয়, না দিলেও হয়।
এবার কিন্তু মাছগুলো চলে যাচ্ছে সুন্দর করে একদম তেলের মধ্যে, গরম গরম নরম। ওরে বাবারে, তেল ছিটকাচ্ছে তো, বাবারে বাবা, তোমার কি খুব গরম লাগছে? হ্যাঁ, যাই হোক, এই যে মাছগুলো এখন ভাজা ভাজি হবে রে, আরে ভাজা ভাজি হবে রে।
মাছগুলো ভাজা ভাজি হবে রে, মাছগুলো ভাজা ভাজি হবে রে।
সিমটা কমিয়ে।
স্টিমটা কমিয়ে করতে হবে তাই তো এটা? ওকে। আর এই হচ্ছে টমেটো। টমেটোটা কি আগে দেওয়া উচিত ছিল না আমার?
হ্যাঁ হ্যাঁ, ভুলে গেছি।
কিন্তু লাল টমেটো বাদ দিয়ে যে কাঁচা টমেটো দিচ্ছ কেন?
কাঁচা টমেটোরই ভালো টেস্ট হয়।
কেস করেছে সুন্দর করে হচ্ছে। এদিকে ভাত ফুটছে, এদিকে হচ্ছে মাছ, এদিকে হয়ে গেছে মাছ, মাছে মাছে খেলা হলো রে। এইবার কিন্তু চলে যাচ্ছে ধনে পাতা। সেই ধনে পাতা কি গন্ধ রে, ধনে পাতা তো যাবেই রান্নায়। যাই হোক, মায়ের হাতে স্পেশাল কাচকি মাছ হয়ে গেল তাই তো? তাহলে আজকে আর কিছু রান্না হচ্ছে না এখানে, তাহলে ইতি গত দিয়ে দিই, কাচকি মাছ এখানেই শেষ।